দেশের প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই ভিডিও শুনছেন বা দেখছেন, প্রত্যেক দর্শককে আমি আমার চ্যানেল Maulana Sohiduzzaman Hooghly চ্যানেল থেকে শুভেচ্ছা, আন্তরিকতা ও ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم أو كما قال صلى الله عليه وسلم। সম্মানিত শ্রদ্ধেয় জ্ঞানীগুণী দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব যে ইংরেজি নববর্ষ বা 31st night ইসলামে কতটা বৈধতা আছে। সর্বপ্রথম আমরা আলোচনা করব যে আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে সৎ পথ দেখানোর জন্যই, সঠিক রাস্তায় পরিচালিত করার জন্যই পথ প্রদর্শক হিসাবে শেষ নবী আমার আপনার নবী বিশ্বনবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন এবং আমাদের কাছে একটা বার্তা দিয়েছেন যে মানুষ, সেই নবী বা সেই রসুল তোমাদেরকে যেটাকে আদেশ করবেন তোমরা সেটাকে পালন করবে, আর যেটাকে নিষেধ করবেন সেখান থেকে তোমরা বিরত থাকবে। এ বিষয়ে আমরা কোরআনে কারিমের একটা আয়াত আমরা লক্ষ্য করতে পারি। কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি পরিষ্কার ভাষায় ঘোষণা করেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন যে তোমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেটাকে তোমাদের সামনে নিয়ে আসবেন, আদেশ করবেন, বলবেন, সেটাকে তোমরা যথারীতি পালন করবে। আর যে কর্ম থেকে, যে বিষয় থেকে তোমাদেরকে নিষেধ করবেন, তোমরা সেখান থেকে যথারীতিভাবে তোমরা সেখান থেকে বিরত থাকবে। তো আমরা আজকে লক্ষ্য করব যে ইংরাজি নববর্ষ বা 31st night এই বিষয়ে কি আমাদের শেষ নবী, আমাদের পথ প্রদর্শক, হেদায়েতের কাণ্ডারি শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে আমাদেরকে কোনো কিছু আলোকপাত করেছেন কি না। আমরা যদি একটু লক্ষ্য করি, ইসলামে নববর্ষ উদযাপন হারাম হওয়ার তার মৌলিক কয়েকটি কারণ আমরা দেখেছি। তার মধ্যে প্রথম কারণ হলো যে আমরা কোনোদিন কোনো সময় কখনোই আমরা দেখিনি যে বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনোদিন কখনোই কোনোভাবেই তিনি তার জীবনে তিনি ইংরাজি নববর্ষ পালন করেছেন, আমরা কখনো এটা দেখিনি। শুধু তাই নয়, তিনি তার দীর্ঘ 63 বছর জীবনের 40 বছর বয়সে তিনি যখন নবুয়ত প্রাপ্তি হয়েছিলেন, ইসলামের আবির্ভাব ঘটেছিল বাহ্যিক দৃষ্টিতে, তারপরও দীর্ঘ 23 বছর জীবন উনি পেয়েছিলেন ইসলামের ছায়াতলে, ইসলামের প্রচার প্রসারের স্বার্থে। সেই তার নবুয়ত প্রাপ্তির জীবনও আমরা কোনোদিন দেখিনি যে তিনি কোনো সময় কোনো বছরতে ইংরাজি নববর্ষ বা 31st নাইট উদযাপন করেছেন। শুধু তাই নয়, তার জীবনের পরেও তার সহচার, তার সাহাবিগণ, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন থেকেও আমরা কোনোদিন দেখিনি, বা তার পরের যুগ তাবিঈনদের যুগেও আমরা কোনোদিন দেখিনি বা কোনোদিন শুনিনি। এটা ইতিহাসে খুঁজে পাওয়া যাবে না যে তারা কোনোদিন কোনো বছরে কোনো সময় তারা ইংরেজি নববর্ষ বা 31st নাইট উদযাপন করেছিলেন। সুতরাং আমরা এই বিষয় থেকে জানতে পারলাম যে ইসলামে ইংরাজি নববর্ষ উদযাপন করা সম্পূর্ণ হারাম। এ বিষয়ে আমরা একটা আয়াত লক্ষ্য করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের প্রত্যেকের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তার মধ্যে তোমাদের জন্য আমি উত্তম আদর্শ রেখে দিয়েছি। সুতরাং আমরা তার আদর্শিত হতে গেলে আমরা তার জীবনকে ফলো করব। আমরা দেখেছি যে তিনি কোনোদিন কোনোভাবেই কোনো বছর ইংরাজি নববর্ষ উদযাপন করেননি। এখান থেকে এটা পরিষ্কার হয়ে গেল যে ইংরাজি নববর্ষ করা ইসলাম ধর্মে একজন মুসলিম হিসাবে মুসলমানের জন্য হারাম বা বেদাত। ইংরাজি নববর্ষ উদযাপন করার হারাম হওয়ার দ্বিতীয় কারণ হলো যে ইংরাজি নববর্ষ উদযাপন এটা অ্যাকচুয়ালি এটা ইংরেজদের রীতিনীতি বা তাদের কৃষ্টি কালচার। তারা তাদের সমাজে, তাদের এলাকায় তারা তাদের মতো করে যথারীতিভাবে যথা মর্যাদার সঙ্গে তারা ইংরাজি নববর্ষ বা 31st নাইট উদযাপন করে থাকেন। তো আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মের মানুষ, আদর্শ বা সুন্দর জীবনী বা সুন্দর পথ বেছে নেওয়ার জন্য ইসলাম আমাদেরকে সব কিছু জানিয়ে দিয়েছেন। অন্য কারোর কাছ থেকে আমাদের কোনো জিনিসকে ধার নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। সেই জন্য আমরা দেখেছি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদের হাদিস 4031 নম্বর হাদিসে তিনি বলে গেছেন, হাদিসটি থেকে এইরকম, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গেছেন, যে ব্যক্তি কোনো বিজাতির রীতিনীতির অনুসরণ করবে তাকে তাদের অন্তর্ভুক্ত হিসাবে গণ্য করা হবে।
এখান থেকে আমরা জানতে পারলাম যে আমরা যদি ইংরাজি নববর্ষকে উদযাপন করি বা পালন করি, এটা নিশ্চয় একটা বিধর্মী বা বিজাতি বা ইংরেজদের কৃষ্টি কালচার অনুসরণ করা ছাড়া অন্য কিছু নয়। সুতরাং এই হাদিসের প্রতি আমল করতে গেলে আমাদেরকে ইংরাজি নববর্ষ উদযাপন করা থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে। ইংরাজি নববর্ষ উদযাপন করা হওয়ার তৃতীয় কারণ, যে ইংরাজি নববর্ষ উদযাপন করতে গিয়ে যে অশ্লীলতা, যে অসভ্যতা, যে বর্বরতা যেভাবে চলে, যেটা সকলেরই জানা, অজানার কিছু নেই। এই অসভ্যতা, অশ্লীলতা এই হবে, এটা ইসলাম কখনো এটাকে গ্রহণ করে না, ইসলাম এটাকে কখনোই স্বীকৃতি দেয় না। ইংরাজি নববর্ষ উদযাপন হারাম হওয়ার চতুর্থ নম্বর কারণ হলো যে তাদের ধারণা বা তাদের এরকম একটা আকাঙ্ক্ষা বা আশা যে বছরের শুরুতে যদি ভালো মন্দ ভালো খাওয়া যায় তাহলে এর উপলক্ষ করে সারা বছর আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, ভালো থাকবে। বছরের শুরুতে খাওয়া দাওয়া ভালো করলে বছরের শেষে সারা বছর খাওয়া দাওয়া ভালো হবে, এটা অবাস্তব, এটা ভিত্তিহীন ছাড়া আর কিছুই নাই। কারণ বছরের শুরুতে ভালো খাওয়া দাওয়া হওয়াটাই সারা বছর খাওয়া দাওয়ার ব্যবস্থা ভালো থাকবে, এটাকে ইসলাম বা বিজ্ঞান কোনোটাই এটাকে কেউ একে স্বীকৃতি দেয় না। ইংরাজি নববর্ষ উদযাপন করার হারাম হওয়ার পঞ্চম কারণ হলো যে এই নববর্ষ উদযাপন করতে গিয়ে শুধু ভোগ আর উপভোগ ছাড়া আর কিছুই নয়, আনন্দ ছাড়া আর কিছুই থাকে না। আমরা সেখানে দেখেছি যে যেই সব মানুষরা যে শ্রেণীর মানুষরা সেখানে অংশগ্রহণ করেন, আমরা তাদেরকে দেখেছি তারা সর্বসময়, তারা সারা দিনটাই, পুরো দিনটাই নাচ, গান, বাজনা এবং নেশা প্রভৃতি অশ্লীলতার মাধ্যমেই তারা দিনটাকে উদযাপন করেন, যেটা ইসলাম কখনোই এটাকে বৈধতা বলে ঘোষণা করতেই পারে না। ইসলামে যেখানে আনন্দের কথা বলা হয়েছে, সেই আনন্দের পিছনে ত্যাগ থাকে, ত্যাগের মাধ্যমেতেই আমরা আনন্দ খুঁজে পাই। যেমন একটা আমরা উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো যে ইসলামে আনন্দের ভিতরে ত্যাগ, ত্যাগের বিনিময়ে আনন্দ উপভোগ করার কথা বলা হয়েছে। যেমন ইসলামে বিবাহ সুন্নত করা হয়েছে, বিবাহ, এই বিবাহটা আমরা যখন সেখানে আনন্দ করতে যাই, আনন্দ উপভোগ করি, এর পিছনে অলিমা নামক গরিব দুস্থ বা গ্রামবাসী আত্মীয় স্বজনকে খাওয়া দাওয়ার অলিমার বিনিময়ে আমরা ত্যাগ স্বীকার করি এবং সেই ত্যাগের মাধ্যমে আমরা আনন্দ উপভোগ করি। ঠিক তদ্রূপ বছরে দুইটি দিন আমাদের মুসলিম জাহানের জন্য, বিশ্ব মুসলিম জাহানের জন্য আনন্দের দিন হিসাবে গণনা করা হয়ে থাকে। একটি দিন হলো ঈদ উল ফিতর, অপরটি হলো ঈদ উল আজহা। এই ঈদ উল ফিতরে বা ঈদ উল আজহাতে আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আনন্দ উপভোগ করে থাকি, কিন্তু এই আনন্দের ভেতরেতে ত্যাগের পরিচয় আমরা পাই। যেমন আমরা উদাহরণ দিলে বুঝতে পারবো, ঈদুল ফিতরে আমরা যখন ঈদের নামাজ পড়তে যাই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার পবিত্র জবানে তিনি বলে গেছেন যে ঈদের দিনে ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে আগে তুমি ফিতরা আদায় করো, গরিব দুঃখী যারা বস্ত্রহীন তাদেরকে তোমরা ফিতরা আদায় করো। তারা সেই ফিতরার মাধ্যমেতে সুন্দর নতুন পোশাক পরে তারাও তাদের সকলের সঙ্গে আনন্দের সঙ্গে আনন্দ মিলিয়ে ঈদের নামাজ পড়তে পারে। এই জন্য ফিতরার ব্যবস্থা রাখা হয়েছে। এই ফিতরা এটা আমাদের একটা ত্যাগ, এই ত্যাগের বিনিময়ে আমরা আনন্দ উপভোগ করে থাকি। ঠিক তদ্রূপ ঈদুল আজহা বা বাকরা ঈদ যেটা আমাদের সামনে আসে, এই বাকরা ঈদের ভেতরেও আমরা দেখি যে আমরা সেই গোশত বা মাংস বিতরণের মাধ্যমে তো আমরা আনন্দ খুঁজে পাই, যেখানে গরিব দুঃখী অসহায়দেরকে আত্মীয় স্বজন গ্রামবাসী মহাব্বতের মানুষের কাছে আমরা গোশত বা মাংস বিতরণ করি এবং সেই বিতরণের মাধ্যমেতেই আমরা আনন্দ উপভোগ করি। তাহলে দেখা গেল যে এই প্রত্যেকটা বিষয় ইসলাম আমাদের যেখানে আনন্দের কথা বলেছে সেখানে ত্যাগেরও কথা বলা আছে, ত্যাগের পিছনে আনন্দ উপভোগের কথা বলা হয়েছে। অথচ এই ইংরাজি নববর্ষ উদযাপনের ভিতরে আমরা কোনোদিন কোনো রকমের ত্যাগ আমরা দেখিনি, সেখানে শুধু আমরা দেখতে পাই ভোগ আর উপভোগ ছাড়া আর কিছুই নাই। আমরা কি কোনোদিন দেখেছি ইংরাজি নববর্ষ উদযাপন করতে গিয়ে আমরা কোনোদিন কোনো গরিব নিঃস্ব অসহায় কোনো একটা বাচ্চাকে আমরা কোনো একটা কম্বল বিতরণ করতে শীতকালেতে? আমরা কি কোনোদিন দেখেছি যে যারা গৃহবিহীন, যাদের বাসস্থান নেই, এই ইংরাজি নববর্ষ উদযাপন করতে গিয়ে আমরা তাদের বাসস্থানের ব্যবস্থা আমরা করে দিয়েছি? আমরা কখনো এর আমরা দেখিনি, আমরা কখনো এটা আমরা দেখিনি। কারণ এই দিন শুধু ভোগ আর উপভোগ করাটাই হলো মূল লক্ষ্যবস্তু, ত্যাগের কোনো বিষয় এখানে খুঁজেই পাওয়া যায় না। এই জন্য ইসলাম এইরকম আনন্দ ভোগ উপভোগের বৈধতা ঘোষণা করেনি। ইংরাজি নববর্ষ উদযাপন হারাম হওয়ার ষষ্ঠ কারণ হলো যে আমরা একটা নতুন বছর আমরা পেয়ে গেছি। রাত্রি 12টার পর থেকে একাংশ মানুষকে আমরা দেখে থাকি যে রাত্রি 12টার পরে তারা ঘড়ি হাতে করে নিয়ে বসে আছে যে কখন 12টার পর থেকে নিয়ে 2024-কে আমরা বিদায় দিয়ে 2025-এর আমরা স্বাগতম করব এবং সেটা 1 তারিখ 2025-এর জানুয়ারির প্রথম তারিখ হিসাবে গণ্য হয়ে যাবে। আমরা কখন এটাকে আমরা দেখতে পাবো, আমরা সকলে আমরা ঘড়ি হাতে নিয়ে আমরা বসে থাকি। সম্মানিত সুধী, আমরা নতুন বছরের আগমনের খুশি আমরা অপেক্ষায় থাকি, আনন্দ অপেক্ষায় থাকি, কিন্তু আমরা জানি না যে এই নতুন বছর আসাটাই আমার জীবনের শেষ মৃত্যুর ঘণ্টা বাজার একটা কারণ হতে পারে। কারণ প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক জীব তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মানুষ যখন মাতৃগর্ভে থাকে তখন তার মাতৃগর্ভে থাকা অবস্থায় তার জীবনটাকে তার লিখে দেওয়া হয় যে কতদিন দুনিয়াতে যাওয়ার পরে সে জীবিত থাকবে, কোন দিন, কোন সময়, কোন মুহূর্তে, কোন জায়গা থেকে কি অবস্থায় তার মৃত্যুবরণ হবে, সব কিছু সেখানে লিপিবদ্ধ করা আছে। একটা মানুষ যদি 70 বছর বেঁচে থাকে, আর 70 বছর বেঁচে থাকার ফলে যখন তার বয়স 69 বছর হয়ে গেল, আর 70 বছর 2025 যখন তার 70 বছর বয়স আসছে, এই বছর আসাটা আমাদের জন্য আনন্দের কারণ হতে পারে, নাকি এই বছর আসাটা আমার মৃত্যুর কারণ হতে পারে? ঠিক তদ্রূপ আমরা নতুন বছরের স্বাগতমের আশায় আমরা আনন্দ উপভোগ করে থাকি, কিন্তু যেমনভাবে একটা দিন একটা বছর আমাদের সামনে আসে, ঠিক তদ্রূপ একটা জীবন থেকে একটা বছর আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেল। মানুষের জীবনের মূল পুঁজি হলো মৃত্যুর আগ দিন পর্যন্ত, এটা আমাদের জীবনের মূল পুঁজি। সেই জীবনের মূল পুঁজি সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস এবং বছর থেকে নিয়ে শুরু হয়েছিল। এইভাবে চলতে চলতে 2024-এ যেদিন নববর্ষ শুরু হয়েছিল সেই দিন থেকেই আমার সেকেন্ড, মিনিট, ঘন্টা, মাস এবং বছর হিসাবে একটি বছর আমরা অতিবাহিত করে দিলাম। মানে হলো আমরা আমাদের জীবনের মূল পুঁজি থেকে একটি বছর আমরা অতিক্রম করলাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম মধ্যে ঘোষণা করেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসান লাফি খুসর। আল্লাহ পাক যুগের কসম খেয়ে তিনি বলেছেন যে প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ত মধ্যে। কেন না আমাদের জন্মের পর থেকে নিয়ে শুরু করি আমাদের জীবনের এক একটি সময়, এক একটি মুহূর্ত, এক একটি দিন, এক একটি মাস, এক একটি বছর আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলেছে। যত যত দিন আমরা পাবো, যত আমরা নববর্ষ পাবো, ঠিক তার পেছনে পেছনেই আমাদের এক একটি বছর আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেল। তাহলে কি আমরা কি ক্ষতিগ্রস্তের মধ্যে নয়? নিশ্চয়ই আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছি। এই জন্যই একজন বুদ্ধিজীবী মানুষের জন্য, সৎ মানুষের জন্য এবং একজন ইসলাম ধর্মাবলম্বী মুসলমানদের জন্য এটা তার আত্মসমীক্ষা করা দরকার ছিল, সমীক্ষা করা দরকার ছিল যে আমি একটি বছর অতিক্রম করলাম, এই বছরেতে আমি কোনো ভালো মাধ্যমে, কোনো পুণ্যের মাধ্যমে আমি কি এই মাস বছরটাকে অতিক্রম করলাম, এবং আমার জীবনের যা কিছু করণীয় ছিল, যেটা বর্জনীয় ছিল, যেটা বরণীয় ছিল এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা আমাকে আদেশ করা হয়েছিল, আমরা কি সেটাকে পালন করলাম, নাকি আমরা আমাদের এই জীবনটাকে খেলাধুলায়, অসভ্যতার মধ্যে, নোংরামির মাধ্যমে আমরা বছরটাকে কাটিয়ে দিলাম, এটা আমাদের সমীক্ষা করা দরকার। যদি আমরা এই বছরটাকে সঠিকভাবে পালন যদি না করে থাকি, আমাদের জীবনের একটা শূন্যস্থান থেকে যায়। তাহলে এই নববর্ষ আসার পরে আমাদেরকে একটা পরিকল্পনা করতে হবে, প্রতিজ্ঞা নিতে হবে যে আগামী বছর আমি এই বছরটাকে ভালোভাবে, সুন্দরভাবে এবং পুণ্যের সাথে আমি কিভাবে অতিবাহিত করতে পারবো, এটাকে আমাকে প্রতিজ্ঞা নিতে হবে। এইভাবেই নববর্ষর স্বাগতম করা দরকার। এই জন্য আসি সকলকে জানাই যে আমরা সঠিক, সত্য এবং সঠিক বিষয়টাকে আমরা বুঝি। ইসলামী নববর্ষ উদযাপন ইসলাম আমাদেরকে কখনোই এই আদর্শ দেয়নি, স্বীকৃতি দেয়নি, আমরা এইভাবে আমরা কখনোই পালন করব না। বিশেষ করে আমি আমার যুবক যুবতী ভাই বোনদেরকে উদ্দেশ্যে বলবো যে আমরা এইরকম কৃষ্টি কালচার, বিধর্মী বিজাতির কৃষ্টি কালচার থেকে আমরা বিরত থেকে এক ইসলামের আদর্শে আদর্শিত হয়ে আমরা আমাদের জীবনটাকে অতিবাহিত করি, পরিচালিত করি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। এবং বিশেষ করে আবেদন করব, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আগামীতে আরও নতুন নতুন ভিডিও ইনশাআল্লাহ আপনাদের সামনে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।